আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি রিডিং কায়দা থেকে, সেটা হচ্ছে কায়দার একুশতম পৃষ্ঠা থেকে। সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সে কায়দার একুশতম পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা শাআ আল্লাহু, মা এটা এক আলিফ লম্বা, এই এক আলিফ লম্বাকে মদ্দে তবাই বলে। শা এটা চার আলিফ লম্বা, এই মোটা চিহ্ন, এই মোটা চিহ্ন, এই লম্বা চার আলিফ, এটাকে মধ্যে মুত্তাসিল বলে। মা শা আল্লাহু, ল লামটা লম্বা হবে এক আলিফ, এটাকেও মধ্যে তবাই বলে। মা শা আল্লাহু জা যা, এই উপরে মোটা চিহ্ন এটা থাকার কারণে চার আলিফ লম্বা হবে জিমটা, যা এটাকেও মধ্যে মুত্তাসিল বলে। উলাইকা, উলাইকা, লামের উপরে এই মোটা চিহ্ন থাকার কারণে লামটাও চার আলিফ লম্বা হবে, এটাকেও মধ্যে মুত্তাসিল বলে। যা উলাইকা সু আল হিসাব, সু এই ওয়াওয়ের উপরে মোটা চিহ্ন, সিনের উপরে পেশ, পেশে পরে জজমওয়ালা ওয়াও, এটা মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, তাহলে চার আলিফ লম্বা করে পড়তে হয়, এটাও মধ্যে মুত্তাসিল। সু আল হিসাব, হিসাব, সিনের উপরে জবর পরে খালি আলিফ, মধ্যে মদের হরফ, আর মদের হরফের পরে যদি অক্ফ হয় তাহলে সেখানে তিন আলিফ লম্বা করে পড়তে হয়, এটাকে মধ্যে আরজি বলে। সু আল হিসাব মা শাআ আল্লাহু জাআ উলাইকা সু আল হিসাব বিমা উনজিলা, বিমা মিমের সাথে আলিফ, আলিফের উপরে হচ্ছে চিকন চিহ্ন, এটা থাকার কারণে তিন আলিফ লম্বা হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। উং এটা হচ্ছে গুন্না, উং এই গুন্নাটার নাম হচ্ছে নুন সাকিনের পরে যেহেতু ইকফার হরফ, এই জন্য এটাকে ইকফা গুন্না বলে। আর ইকফার তো হচ্ছে নাকের ভিতর লুকাইয়া গুন্না সহিত পড়া। বিমা উনজিলা ক্বালু, ক এক আলিফ লম্বা হবে, জবর পরে খালি আলিফ আছে, মদের হরফ, মদের হরফ হলে এক আলিফ নিয়ে পড়তে হয়। লু লামের উপরে পেশ, পেশে পড়ে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, মদের হরফের উপরে আবার চিকন চিহ্ন আছে, সেই জন্য তিন আলিফ, এটাকে মধ্যে মুনফাসিল বলে। কলু আমান্না, আ এটা এক আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ। মান এটা হচ্ছে গুন্না, হরকত, হরকত হচ্ছে মিমের উপরে জবর, জবর জের পেশকে হরকত বলে। হরকতের পরে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। আমান্না, না এটা যে লম্বা হচ্ছে এটা এক আলিফ মধ্যে তবাই। বিমা উনজিলা ক্বালু আমান্না ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, সূরা কাফিরুনের একটা আয়াত। ওয়ালা তিন আলিফ লম্বা, এই উপরে চিকন চিহ্ন আছে এই জন্য তিন আলিফ, এটার মধ্যে মুনফাসিল। আনতুম নুন সেকেন্ডের পরে তা আছে ইকফা গুন্না, তা হচ্ছে ইকফার হরফ। ওয়ালা আনতুম আবিদুনা, খারা জবর আছে আইনের উপরে, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ। আবিদুনা দালের উপরে পেশ, পেশে পড়ে জাজমওয়ালা ওয়াও, এটা মদের হরফ, মদের হরফ হলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। আবিদুনা মা আবুদ, মা মিমের উপরে এখানে চিকন চিহ্ন আছে, এর জন্য তিন আলিফ। মা আবুদ মা শাআ আল্লাহু জাআ উলাইকা সুআল হিসাব বিমা উনজিলা ক্বালু আমান্না ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো শেখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।